এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন তারা আবারও গোপালগঞ্জে যাবেন, প্রতিটা উপজেলায় যাবেন, প্রতিটা ইউনিয়নে যাবেন, প্রতিটা গ্রামে যাবেন। তাদের লক্ষ্য হচ্ছে মুজিববাদকে কবর দিয়ে গোপালগঞ্জের প্রতিটা বাড়িতে বাংলাদেশ তন্ত্রের পতাকা উত্তোলন। এখন আপনি মুজিববাদকে কবর দেওয়ার কে? আপনাকে মুজিববাদকে কবর দেওয়ার দায়িত্বটা কে দিয়েছে? আর আপনি গোপালগঞ্জকে টার্গেট করেছেন কেন? গণহত্যা চালানোর জন্য যেই যেই উপকরণগুলো প্রয়োজন, দলগত নিধন করার জন্য যেই যেই সিমটমগুলো দরকার হয়, সেই সব সিমটম বর্তমানে এনসিপি করছেন এবং তার প্রতিফলন গতকালকে বাংলাদেশে হয়ে গেছে গোপালগঞ্জে। সো এখন পর্যন্ত গোপালগঞ্জে যা হয়েছে, প্রথমে দখলদার ইউনূসের সরকার বলেছে, যেই প্রেসউইং যেই বিজ্ঞপ্তি দিয়েছিল, বিবৃতি দিয়েছিল, সরি বিজ্ঞপ্তি নয় বিবৃতি দিয়েছিলেন, সেই বিবৃতিতে তারা বলেছিলেন যে এনসিপি কর্মকাণ্ড করতে চাচ্ছিলেন এখানে, যেই আনুষ্ঠানিক যে একটা লং মার্চ টু গোপালগঞ্জ করতে চেয়েছিলেন, সেটা তাদের এখতিয়ার, সেটা তাদের সাংগঠনিক না, এটা হচ্ছে তাদের গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকারকে গোপালগঞ্জে আওয়ামী লীগ প্রতিহত করেছে, আওয়ামী লীগ ন্যাক্কারজনকভাবে তাদের উপর হামলা করেছে। দেখুন এখানে পয়েন্ট দুইটা, সারা বাংলাদেশে তাদের সমাবেশে নাকি লাখ লাখ মানুষ হয়। আপনারা প্রতিটা পত্রিকা পড়লে জানতে পারবেন যে তাদের সমাবেশের শেষের দিকে দুই থেকে তিনশো লোক লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা করেছে। আচ্ছা, এবার আসেন, এনসিপি একটা সমাবেশ করেছে গোপালগঞ্জ পৌরসভায়, সেখানে যদি আওয়ামী লীগের নেতাকর্মী সমাবেশ করতে না দিতে চাইতো, তাহলে যখন মঞ্চ স্থাপন করা হয়েছে, একটা মঞ্চ প্রস্তুতি করার জন্য দুই থেকে তিন দিন সময় লাগে, সেই সময়তে যখন মঞ্চ স্থাপন করা হয়েছে তখন হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মঞ্চটা ভেঙে দিতে পারত। তারা কিন্তু এই মঞ্চটা ভাঙে নাই, তারা মঞ্চটা করতে দিয়েছে, তারা সমাবেশ স্থলে যাওয়ার জন্য সুযোগ দিয়েছে। কিন্তু সমাবেশ স্থলে যাওয়ার আগে এনসিপির মিডিয়া টিম যারা আছে, তারা প্রতিটা মিডিয়া টিম, প্রতিটা ব্যক্তিবর্গ হিংসাত্মক ভাষায় পোস্ট করেছেন। বত্রিশকে তারা যেভাবে মাটিতে মিশিয়ে দিতে চেয়েছেন, ঠিক তেমনি তারা টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিও তারা মাটির সাথে মিশিয়ে দিতে চাচ্ছেন।
এখন অনেকেই বলছেন তারা এটা কে লিখেছে, এটার তো কোনো প্রমাণ নাই, এটা কি নাহিদ লিখেছে, এটা কি হাসনাত লিখেছে, এটা কি সার্জিস লিখেছে? দেখুন, একটা কথা আছে, এক হাতে কখনো তালি বাজে না, আর বিনা মেঘে কখনো, বিনা বজ্রপাতে মেঘ হয় না। তো ঠিক তেমনি এইটা যে তারা যখন লং মার্চ টু গোপালগঞ্জ দিয়েছে, তারা যদি সারা বাংলাদেশে পদযাত্রা করতে পারে তাহলে লং মার্চ টু গোপালগঞ্জ কেন হবে? তাদের তাদের মধ্যে অশুভ চিন্তা ছিল বিদায় তারা গোপালগঞ্জ যখন আসছে, এই জেলাটার নাম যখন তাদের সামনে এসে দাঁড়াইছে, তখন তারা এটাকে নাম দিয়েছে লং মার্চ টু গোপালগঞ্জ। আজকে আবার দেখলাম দখলদার ইউনূস আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে গোপালগঞ্জে যে হামলা হয়েছে, সে হামলায় যে চারজন মারা গেছে, যে ভায়োলেন্স হয়েছে, এটাতে কার দোষ, সে একটা তদন্ত কমিটি করেছে। চমৎকার। দেখুন, আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি, আমরা আমাদের সহকর্মীদেরকে হারিয়েছি, আমরা কারো কাছে কোনো বিচার প্রত্যাশা করি না। আমি জানি না আওয়ামী লীগের উপরের টিম যারা আছে, তাদের উপরে যারা আছে, নীতি নির্ধারক যারা আছেন, তাদের চিন্তা ভাবনা কি আমি জানি না, কিন্তু ব্যক্তিগতভাবে যদি আমাকে কেউ প্রশ্ন করে, আমি বলবো যে যারা শহীদ হয়েছেন পাঁচই আগস্টের আগে থেকে, জুলাই আগস্টের আন্দোলন থেকে আজকের এ পর্যন্ত যতজন শহীদ হয়েছেন, আমি একজন শহীদের বিচারও দখলদার ইউনূসের কাছ থেকে চাই না। কারণ আমি আমার সহকর্মী, আমার সহযোদ্ধাকে অপমান করতে পারবো না দখলদার ইউনূসের কাছে বিচার চেয়ে। আমি ওই লোকের কাছে বিচার চাইতে যাব না যেই লোক এই খুনের সাথে সংশ্লিষ্ট। আজকে যখন নাহিদ মুজিববাদ নিয়ে এত জ্বালাপোড়া চলতেছে ওর, গোপালগঞ্জে মুজিববাদকে ধ্বংস করে সে অন্য কোনো পতাকা সে উত্তোলন করতে চায়, তাইলে এখানে মনে রাখতে হবে বাংলাদেশে দলগত নিধন, গণহত্যার চক্রান্ত শুরু হয়ে গিয়েছে। আর সেই চক্রান্তের প্রথম দিন গিয়েছে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। আপনারা লিখে রাখুন, দখলদার ইউনূস আর এনসিপি মিলে একটা দলগত নিধনের পায়তারায় লিপ্ত হয়েছে। সেই নেশায় তারা উন্মাদের মতো ব্যবহার করছেন। গোপালগঞ্জে গিয়ে যে অত্যাচারটা করে আসছে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, বাংলার নিকট অতীতে কখনো এত জুলুম কোনো বাহিনী করে নাই আমার জানা মতে। একটা জেলা এটা, এটা একটা গ্রাম নয়, এটা একটা দল নয়। আপনি এই জেলায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছেন, জননেত্রী শেখ হাসিনা জন্মগ্রহণ করেছেন, তার জন্য এই জেলার প্রতিটা মানুষকে আপনি অপরাধী মনে করবেন, আপনার গণতন্ত্রের ভিত্তি অনেক দুর্বল। না, আপনি গণতন্ত্রে বিশ্বাসী না। আপনার ভয় মুজিববাদ ফিরে আসবে কিনা সেই ভয়ে আপনি কাঁদছেন।
আপনি যে অন্যায় করেছেন সেই অন্যায়ের জন্য শাস্তি আপনার জন্য অপেক্ষা করছে, সেই ভয়ে আপনি কাঁপছেন। আপনি চিন্তা করতেছেন জননেত্রী শেখ হাসিনা প্রবল বেগে হয়তো আবার ফিরে আসতে পারে, আওয়ামী লীগ প্রবল বেগে আবার ফিরে আসতে পারে। প্রকৃতির নিয়মে যদি ফিরে আসতে হয় আপনি তাকে ঠেকানোর ক্ষমতা রাখেন না। গোপালগঞ্জের প্রতিটা মানুষ গতকালকে হামলার পরে তারা মৃত্যুর জন্য তৈরি হয়ে বসে আছেন। আমি আমার গোপালগঞ্জ ভাইদেরকে, গোপালগঞ্জবাসীদেরকে ধন্যবাদ জানাই। তারা তাদের সন্তানের অস্তিত্ব রক্ষা করেছেন, তারা তাদের সন্তানের সম্মান রক্ষা করেছেন, তারা মাথা নত করেন নাই, তার সন্তানের সম্মান রক্ষা করার জন্য বুক চিতিয়ে লড়াই করেছেন, রক্ত দিয়েছেন। বাংলাদেশে কোনো জনগণ এভাবে তার সন্তানদেরকে রক্ষা করার জন্য বুক চিতিয়ে রক্ত দিবেন কিনা আমি জানি না, কোনো জেলার মানুষ এরকম উদার হবেন কিনা আমি জানি না, কিন্তু গোপালগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে তাদের সন্তানের অস্তিত্ব কিভাবে রক্ষা করতে হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব রক্ষা করার জন্য বাংলাদেশে আপনি কতজন মুজিববাদকে মারবেন? আপনি মুজিববাদকে ধ্বংস করবেন গোপালগঞ্জে? মুজিববাদ কি শুধু গোপালগঞ্জেই? আওয়ামী লীগ কি শুধু গোপালগঞ্জ নিয়ে রাজনীতি করে? আওয়ামী লীগ শুধু গোপালগঞ্জ নিয়ে রাজনীতি করে না, আওয়ামী লীগ সারা বাংলাদেশ নিয়ে রাজনীতি করে। চৌষট্টিটা জেলার একটা জেলা হচ্ছে গোপালগঞ্জ। শরীয়তপুর, মাদারীপুর, যশোর থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো জেলা নেই, এমন কোনো থানা নেই, এমন কোনো ইউনিয়ন নেই, এমন কোনো গ্রাম নেই যেখানে আওয়ামী লীগের ভোট নেই, যেখানে আওয়ামী লীগের সদস্য নেই, যেখানে আওয়ামী লীগের সমর্থক নেই। আওয়ামী লীগ নব্য সংগঠন নয়। বাংলাদেশে নিবন্ধিত সংগঠনের সংখ্যা ছচল্লিশটা, নিবন্ধিত দলের সংখ্যা ছচল্লিশটা, যাদের স্বাধীনতা অর্জন থেকে শুরু করে স্বাধীন পূর্ব বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট অনেক, এই দেশ বিল্ড আপ করার জন্য অনেক অবদান রয়েছে। কালকে আপনি পঞ্চাশ হাজার লোক নিয়ে আইসা সংবাদ সংবাদ সম্মেলন করে আপনি একটা দল গঠন করে ফেলছেন, আজকেই আপনি সবকিছু কভার করতে চান, সবকিছু খেয়ে ফেলতে চান। মানুষ আপনাদের চক্রান্ত বুঝে ফেলেছে। আপনারা যেই চক্রান্ত করে ক্ষমতা দখল করেছেন সেটা মানুষ বুঝে গেছে। আপনাদের চক্রান্তে আর মানুষ পা দিবে না। হ্যাঁ, আপনাদের চক্রান্তে পা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তাদের ঐতিহাসিক যেই ভূমিকা ছিল বাংলাদেশ বিনির্মাণে, সেটা তারা কলঙ্কিত করেছে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনীকে সেনাবাহিনীকে কলঙ্কিত করার জন্য এক সময় হয়তো বা মার্শাল কোর্ট হবে ওয়াকারের, ওয়াকারকে মার্শাল কোর্টে দাঁড়াইতে হবে বাংলাদেশ সেনাবাহিনীকে কলঙ্কিত করার জন্য। বাংলাদেশে আপনাদের চক্রান্ত বাংলাদেশের জনগণ বুঝে গেছে, আপনারা আর এই চক্রান্ত বাস্তবায়িত করতে পারবেন না। আমি আমার গোপালগঞ্জবাসী ভাই ও বোনদেরকে বলতে চাই, আপনার সন্তানদের ঐতিহ্য রক্ষা করার জন্য, আপনার সন্তানের সম্মান রক্ষা করার জন্য, আপনার সন্তানের ভবিষ্যৎ ভবিষ্যতে যেন আপনার সন্তানের গায়ে কেউ হাত তুলতে না পারে সেজন্য সজাগ দৃষ্টিতে রাখুন। আপনি এনসিপি করেন কিন্তু আপনি গোপালগঞ্জ, আপনি বিএনপি করেন আপনার বাড়ি গোপালগঞ্জ, কিন্তু আপনাকে ওই বাঁকা চোখেই দেখবে। আপনার রাজনীতি করার অধিকার তারা দিবে না। যারা গোপালগঞ্জে এনসিপি করছেন আপনাকে গোপালগঞ্জবাসী হিসেবেই তারা চিন্তা করে। তারা আপনাকে বাংলাদেশে আর যারা আর যে তেষট্টিটা জেলা আছে সেখানে যে স্বাভাবিকভাবে চিন্তা করার কথা ছিল সেইভাবে চিন্তা করে না। নাহিদ নব্য রাজাকার, সে সে ডিপ স্টেটের যেই চক্রান্ত লিপ্ত ছিল দখলদার ইউনূসের প্রধান সিপাহী সালাসে। মনে রাখবেন, জাতিগত নিধন, দলগত নিধনের জন্য কোনোদিন কোনো শাসক ক্ষমা পায় নাই, আপনারাও পাবেন না ইনশাআল্লাহ। বাংলার মাটিতে আপনাদের প্রতিটা জুলুমের বিচার হবে একদিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।